আসসালামু আলাইকুম। Hoping to Motivational চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা। কথা হলো বৃদ্ধাশ্রমের অসহায় যে মানুষগুলো এখনো রয়েছে বৃদ্ধাশ্রমের মধ্যে, তাদের সম্পর্কে। একজন সন্তান তার মাকে ঝামেলা মনে করে বৃদ্ধাশ্রমে যখন রেখে আসে, তখন মা সামনের দিকে ঘুরে, পিছন থেকে সামনের দিকে ঘুরে ঘুরে তাকায়, তার সন্তান সন্তানটা কি ঘুরে আসছে আবার তাকে নিতে? তো সন্তান আর ঘুরে আসে না। দিনের পর দিন অপেক্ষা করে যে কখন আসবে আমার খোকা আমাকে নিতে। হে মানুষ, তুমি তোমার বিবেকটাকে প্রশ্ন করো, তোমার মানবতাকে জাগ্রত করো, কারণ তোমাকে বুঝতে হবে বাস্তবতা। এত টাকা, এত যশ, এত খ্যাতি, কি হবে তোমার? তুমি যখন মৃত্যুর মৃত্যুর ঘনিয়ে যাবে, যখন তোমার তুমি যখন একজন লাশে পরিণত হবা, তখন এই দুনিয়ার এত কষ্ট করে যে এত টাকা উপার্জন করেছো, এত কষ্ট করে যে পরিশ্রম করে যে এত ফ্লাইট দিয়েছো, এসি রুম এসি রুমে থাকতেছিলা, ওই এসি রুম যে ছিল তোমার, শেষ গোসলটা কিন্তু তোমার এসি রুমে হবে না। শেষ গোসলটা কিন্তু তোমার সেই নর্মাল জায়গায় হবে এবং তোমার দাফন কাফন কিন্তু মাটিতেই তোমাকে রেখে আসবে মানুষজন। সো নিজের জীবন সো নিজের বিবেকটাকে জাগ্রত করো। আজকে তুমি তোমার মাকে ঝামেলা মনে করে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো, তুমি কি জানো না তোমার জন্য তোমার মা কতটুকু কষ্ট সহ্য করেছে? দিনের পর দিন কষ্ট সহ্য করেছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, মাটিতে রাখে নাই, কোলে রাখে মানুষ করেছে, নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, নিজে না পরে তোমাকে পরিয়েছে। সেই মার প্রতি তোমার ভালোবাসা একটুকু নাই? নিজের বউর প্রতি ভালোবাসা এতটুকু বেড়ে গেছে তোমার, যে তোমার বউর প্রতি এত ভালোবাসা জন্মার কারণে তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো। এর বিবেকটাকে প্রশ্ন করো, মানবতাকে জাগ্রত করো। এখনো যদি তুমি আমার কথাগুলো শুনে তোমার মানবতাকে জাগ্রত না করতে পারো, হায় আফসোস তোমার জন্য।
মার সেবা যত্ন করো, মাকে বৃদ্ধাশ্রম থেকে বাসায় নিয়ে আসো, মার কাছ থেকে দোয়া নাও, জীবনে ভালো কিছু পাবা, সাকসেস হবা, সম্মানিত হবা মানুষের কাছে, আদর্শবান নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হবা। সো আমার এই কথাগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। আমার এই কথাগুলোকে আরেকজনের কাছে পৌঁছে দিন, যেন প্রতিটা মানুষ শুনে তার ভুল ত্রুটি বুঝতে পারে। আজকে বন্ধু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।